পলাশির পুলিশ স্টেশনটার ভেতরে এখন ওই জড়পদার্থ অপদার্থ বেহায়া পুলিশগুলোর সামনে দাঁড়িয়েছিলাম, তো তামান্নার মা এই নামগুলো গড়গড় করে বলছিল, আর পুলিশ বলছে জানেনই তো আমাদের কাজের সীমাবদ্ধতা আছে। লজ্জা করে না বেহায়াগুলো কোথাকার? আমাদের পয়সায় খাচ্ছ, আমাদের পয়সায় পড়ছো, আর মোলান্দিতে বোম উদ্ধার করতে তোমার বাপের পেটে বাজছে। পুলিশের চোখে ছানি পড়েছে। আরে আমরা ক্যাম্প বসাই গো, আসো তোমাদের ছানি কেটে পরিষ্কার করে দিচ্ছি যদি দেখতে না পাচ্ছ তো। এ পুলিশ দাঁড়িয়ে নিলজ্জ বেহায়ার মতন বলছে যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয়। তার মানে তুমি জানো যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয়, তাহলে তুমি দিদিমণির বাড়িতে খিচুড়ি পরিবেশন কেন করছিলে? মোলান্দিতে তুমি গুন্ডাদেরকে ধরছিলে না কেন? কেন ধরছিলে না? নাকি পুলিশের কাজ শুধু রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে টাকা আদায় করা, এর বাইরে পুলিশের আর কোনো কাজ নেই? বাঁচতে পারবেন না। মানুষ যেদিন পাবলিক ধোলাই দেবে সেদিন পাবলিক সার্ভেন্টরা রাস্তায় বেরোনোর জায়গা থাকবে না। তাই আপনাদেরকে বলছি, পশ্চিমবঙ্গের ল এন্ড অর্ডারকে ঠিক রাখার জন্য এটা আপনাদের কাজ। এ কোন রাজনীতির মাথায় ছাতা ধরছেন আপনারা? যারা খুন করবে, ধর্ষণ করবে, বোম মারবে, তারা প্রাইজ পাবে। আর এই বেহায়া পুলিশ, এরা দাঁড়িয়ে থেকে মমতার কাছে মাথা নামিয়ে প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে, নইলে মর্গে পাঠিয়ে দেবে।